দেখেন ভাই, আপনি যখন কোনো প্রবলেমে পড়েন, কিছু কিছু জিনিস আপনার কাছে কেন প্রবলেম মনে হয়, কিছু কিছু মানুষ ইন্ট্রোভার্ট হওয়ার কারণে দেখবেন তার কাছে বাজারে যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়, মানুষের সাথে কথা বলা অনেক কষ্টকর হয়ে যায়। মিসিং টাইলস নামে একটা ইংলিশে প্রবাদ রয়েছে। বিজ্ঞানীরা একটা গবেষণা করেছিলেন, একটা বড় একটা সুইমিং পুলে কিছু মানুষ কিনেছিলেন। আমাদের ব্রেন সবসময় নেগেটিভ জিনিস দেখে, কোন জিনিস আমার জীবনে নাই সেটাকে বড় করে দেখে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কিন্তু মিসিং টাইলস থাকবেই, প্রত্যেকটা মানুষের এমন কোনো জিনিস থাকবেই যে সেটা পায় নাই। মানসিকভাবে সুস্থ থাকতে চাইলে আমরা কিন্তু অনেক কিছু করতে পারি, কিন্তু মানসিক স্বাস্থ্য যদি আপনি ভালো রাখতে চান তাহলে আপনি যদি আজকের ভিডিওতে দেওয়া টু জি ফর্মুলা ফলো করেন, খুব ইজিলি আপনি সারা জীবন মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, ডিপ্রেশন কাটিয়ে চলতে পারবেন এবং যত ধরনের জটিলতা বা সমস্যা জীবনে তৈরি হয় সেই জটিলতা বা সমস্যাগুলোকে অনেক ছোট করে ফেলতে পারবেন এবং আপনি সেই সমস্যা থেকে দূরে চলে যেতে পারবেন। আমি এই ফর্মুলার নাম দিয়েছি টু জি, কারণ হচ্ছে এখানে দুইটা ইংলিশ ওয়ার্ড যেটা জি দিয়ে শুরু। এই দুইটা ইংলিশ ওয়ার্ড শুনতে অনেক ছোট হলেও এটার প্র্যাকটিক্যাল বিহেভিয়ার, প্র্যাকটিক্যালিটি অনেক বেশি, যেটা আপনি আপনার লাইফটাকে সৌন্দর্যমণ্ডিত করে ফেলতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন মেইন পয়েন্টে চলে যাই। আজকে আমি কথা বলবো দুইটা বিষয় নিয়ে বলেছি, একটা হচ্ছে গ্রাউন্ডিং এবং দুই নাম্বার হচ্ছে Gratitude. গ্রাউন্ডিং এবং গ্র্যাটিটিউডের সেটিংস আমাদের মস্তিষ্কে থাকা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, শারীরিকভাবে আপনি যখন অসুস্থ হন তখন ব্যাকটেরিয়ার কারণে হতে পারেন, ভাইরাসের কারণে হতে পারেন, আজে বাজে খাবারের কারণে হতে পারেন, বাট মানসিকভাবে আপনি যখন জটিলতায় পড়েন তখন কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাসের কারণে হয় না, এটা হয় আপনার মস্তিষ্কে কিছু সেটিংস উল্টাপাল্টা থাকার কারণে। গ্রাউন্ডিং এবং Gratitude খুব বেশি গুরুত্বপূর্ণ যে এই দুইটার প্যারামিটার ব্রেনে খুব পারফেক্টলি সুন্দর মতো সেট করতেই হবে। তাহলে আসেন প্রথমে গ্রাউন্ডিং নিয়ে কথা বলি। গ্রাউন্ডিং একটা ইংলিশ ওয়ার্ড যার মাধ্যমে বোঝায় মাটির কাছাকাছি ফিরে আসা, মানে ভূমির কাছাকাছি ফিরে আসা, মাতৃত্বের কাছাকাছি ফিরে আসা। এখন মানসিক স্বাস্থ্যের ব্যাপারে এই গ্রাউন্ডিং বলতে আসলে কি বোঝানো হচ্ছে? দেখেন, আমরা যখন কোনো কিছু দেখি, কোনো কিছু শুনি, কোনো কিছু টেস্ট নেই, কোনো কিছুর ঘ্রাণ নেই, কোনো কিছু স্পর্শ করি, তখন আমরা যে কোনো জিনিস সম্পর্কে বুঝতে পারি। এই ছয়টা সেন্স যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। মনে করেন আজকের থেকে আপনি চোখে দেখছেন না, আপনি নাকে শুনছেন না, কানে শুনছেন না, আপনি মুখ দিয়ে কোনো কিছু টেস্ট করতে পারছেন না, আপনি কোনো কিছু ধরতে পারছেন না। দেখেন পুরা দুনিয়াটাই কিন্তু আপনার কাছে অধরা হয়ে যাবে। যেমন আপনি যখন ঘুমায় যান তখন কিন্তু আপনি পুরা দুনিয়া ফিল করতে পারেন না, কারণ আপনার এই ফাইভ সেন্স অফ থাকে।
এখন আমাদের রিয়েল লাইফে গ্রাউন্ডিংটা আসলে কে? আমাদের রিয়েল লাইফের গ্রাউন্ডিং হচ্ছে আমাদের ফাইভ সেন্স। এই ফাইভ সেন্স হচ্ছে আমাদেরকে ভূমির কাছাকাছি নিয়ে যায় বা আমাদের শরীরের কাছাকাছি নিয়ে যায়। আপনি পুরো ওয়ার্ল্ডটা ফিল করছেন যেহেতু এই পাঁচটা সেন্সের মাধ্যমে, এই পাঁচটা সেন্স হচ্ছে আপনার মাদার অফ ওয়ার্ল্ড। এখন আমি গ্রাউন্ডিং বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার এই সেন্সের কাছে ফিরে আসতে হবে। দেখেন, আমাদের এই সেন্স কিন্তু পারসেপশনের উপর নির্ভর করে। এক এক জিনিস এক একজন এক একভাবে নেয়, সেটাকে আপনি বিশ্বাস করেন? দেখেন, একটা মানুষ একই জিনিস দেখে খুব ভালো বোধ করছে, আর একটা মানুষ একই জিনিস দেখে খুব খারাপ বোধ করছে। যেমন কিছু কিছু মুভি আপনি দেখেন আপনার কাছে খুব ভালো লাগে, কিন্তু আপনার বন্ধুর কাছে ভালো লাগে না। একই খাবার আপনার কাছে ভালো লাগছে কিন্তু আপনার বোনের কাছে ভালো লাগছে না। কারণ কি? একইভাবে তো আমি স্বাদ নিচ্ছি, একইভাবে আমি ঘ্রাণ নিচ্ছি, একইভাবে আমি দেখছি, বাট পারসেপশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের পুরো লাইফটা নির্ভর করে দুইটা বিষয়ের উপরে, একটা হচ্ছে সেন্স আর একটা হচ্ছে পারসেপশন। সেন্স হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার, পারসেপশন হচ্ছে কম্পিউটারের সফটওয়্যার। হার্ডওয়্যার সবার সেম, সবাই এই সেন্সটা নিতে পারছে, বাট পারসেপশন কিন্তু সবার ভিন্ন। তাই আমরা যদি গ্রাউন্ডিং করতে চাই নিজেদের, তাহলে আমরা কোথায় ফিরে যাব? পারসেপশন নামক সফটওয়্যারে নাকি সেন্স নামক হার্ডওয়্যারে? সেন্স নামক হার্ডওয়্যারে। যখন আপনি আপনার সেন্সের দিকে মনোযোগ দেওয়া শুরু করবেন, আপনি আপনার পারসেপশনের লেভেলটা নিচে এনে সেন্সের কাছাকাছি নিয়ে যাবেন, তখন আপনি পুরো পৃথিবীর সৌন্দর্যটাকে ধরতে পারবেন, পুরো পৃথিবীর বাস্তবতাটাকে ধরতে পারবেন। দেখেন ভাই, আপনি যখন কোনো প্রবলেমে পড়েন, কিছু কিছু জিনিস আপনার কাছে কেন প্রবলেম মনে হয়, ওই একই জিনিস দেখবেন আপনার কাছে প্রবলেম মনে হয় না। কিছু কিছু মানুষ ইন্ট্রোভার্ট হওয়ার কারণে দেখবেন তার কাছে বাজারে যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়, মানুষের সাথে কথা বলা অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু অন্য মানুষের ক্ষেত্রে দেখা যায় এটা অনেক স্মুথলি হচ্ছে। কেন হচ্ছে ভাই? পারসেপশনের কারণে। পারসেপশন নামক সফটওয়্যারটা সেন্সের কাছাকাছি না থেকে একই জিনিসটাকে অন্য জায়গা থেকে দেখছে। এই কারণে আমাদের প্রত্যেকের নিজের সেন্সের দিকে মনোযোগ দিতে হবে। আমরা যখন কোনো খাবার খাই, দেখবেন আমরা অটোমেটিক খেতে থাকি, আমরা কিন্তু খাবারটা ফিল করে খাই না। আপনি আজকে থেকে খাবার ফিল করে করে খাবেন, প্রত্যেকটা কামড় ফিল করবেন। আপনি যখন পানি খাবেন, পানিটাকে ফিল করবেন। আপনি যখন কোনো কিছু দেখবেন, তখন সেই দেখাটাকে ফিল করবেন। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে সেন্স অফ প্র্যাকটিস, এবং এতে করেই আপনার পারসেপশনটা গ্রাউন্ডিং লেভেলে নেমে আসবে। এবং কিভাবে এটা আপনার মানসিক স্বাস্থ্য উন্নত করবে সেটার ব্যাপারে আসি। আপনি যত বেশি বেশি আপনার পারসেপশনটা এই ভুয়া বাস্তবতা থেকে রিয়েল বাস্তবতা অর্থাৎ সেন্সের দিকে নিয়ে আসবেন, তত ইজিলি আপনি দেখবেন আগে যে সমস্যাগুলো সমস্যা মনে হতো এটা কোনো সমস্যাই না, এটা তো ইজিলি সলভ করা পসিবল।
আপনার কাছে যেই জিনিসটা মনে হতো যে এটা তো আমার ক্ষতি করবে, এটা এইভাবে করবে, তখন আপনি দেখবেন এটা কিসের ক্ষতি করবে, এটা কেন ক্ষতি করবে, একটা মানুষের সাথে আমি কথা বলতে যাব, এটা কেন আমার ইগো হার্ট করবে, ইগো আসলে কোথার থেকে আসলো? এই সেন্সটা আপনার ফিরে আসবে যখন আপনি গ্রাউন্ডিং করবেন বা আপনি আপনার সেন্সে ফিরে আসবেন। তাই আজকে থেকে যেই জিনিসটা করবেন, খাবার যখন খাবেন খাবারটা ফিল করে খাবেন। কোনো কিছু যখন শুনবেন আপনি কানের কাছে কিভাবে শুনছেন সেটার দিকে ফিল করবেন। আপনি যখন কোনো কিছু ঘ্রাণ নেবেন সেই ঘ্রাণটাকে ফিল করবেন। এতে আপনার সেন্স স্ট্রং হবে এবং ওই যে বললাম পারসেপশনটা আর সমস্যায় আটকে থাকবে না, রিয়েল বাস্তবতা দেখতে থাকবে। এই গেল গ্রাউন্ডিং। এইবার আসেন Gratitude. Gratitude আরেকটা খুব ডেঞ্জারাস উপকারী জিনিস আপনার মানসিক স্বাস্থ্য উন্নতি করতে। Gratitude বলতে বাংলায় বোঝায় কৃতজ্ঞতা বোধ। দেখেন, মিসিং টাইলস নামে একটা ইংলিশে প্রবাদ রয়েছে। বিজ্ঞানীরা একটা গবেষণা করেছিলেন, একটা বড় একটা সুইমিং পুলে কিছু মানুষ কিনেছিলেন। সেই সুইমিং পুলে টাইলস দিয়ে করা ছিল, তার ভিতরে একটা টাইলস ছিল না, মানে একটা জায়গায় ফাঁকা ছিল। প্রত্যেকটা মানুষ ওই সুইমিং পুলে আনন্দের সাথে সুইম করতে পারছিলেন না। তার কারণ কি? প্রত্যেককে যখন জিজ্ঞেস করা হলো কেন পারছেন না, সবাই বলছিল ওই যে যে একটা মিসিং টাইলস রয়েছে, একটা টাইলস নাই একটা জায়গায়, ওটা আমাকে সুখ দিচ্ছে না। কেন হচ্ছে এটা? আমাদের ব্রেন সবসময় নেগেটিভ জিনিস দেখে, কোন জিনিস আমার জীবনে নাই সেটাকে বড় করে দেখে, যেসব জিনিস আছে সেটাকে টেকেন ফর গ্রান্টেড মনে করে, মানে মনে করে এটা তো এমনি এমনি আসার কথা, সেটা নিয়ে সে কৃতজ্ঞতা বোধ করে না। ঠিক একইভাবে আপনি আপনার লাইফে দেখবেন যে জিনিসটা নাই সেটা নিয়ে আপনি যে পরিমাণ হাহাকার করেন, আর এত জিনিস আল্লাহ দিচ্ছে, আল্লাহ আপনাকে একটা চাকরি দিয়েছে, আপনাকে একটা ব্যবসা দিয়েছে, আপনাকে থাকার জায়গা দিয়েছে, আপনাকে অক্সিজেন দিচ্ছে, আপনাকে পানি দিচ্ছে, প্রতিদিন যুদ্ধ ছাড়া আপনি একটা দেশে শান্তিতে থাকতে পারছেন, এটা দিচ্ছে, সেটাকে আপনি কিন্তু বড় করে দেখতে পারছেন না। কৃতজ্ঞতা বোধটা এখানে একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করে। আপনি যখন আপনার পজিটিভ জিনিসে কৃতজ্ঞতা বোধ করবেন, তখন আপনার পুরো পারসেপশন যা আছে সেটাকে বড় করে দেখবে, আর যা নাই সেটাকে ছোট করে দেখবে। এতে করে লাভটা কি? আপনার যা নাই সেটাকে যদি আপনি বড় করে দেখেন, তাহলে আপনি জীবনেও কোনো কাজ পারফেক্টলি করতে পারবেন না। আপনার পৃথিবীর প্রত্যেকটা মানুষের কিন্তু মিসিং টাইলস থাকবেই, প্রত্যেকটা মানুষের এমন কোনো জিনিস থাকবেই যে সেটা পায় নাই। এখন এই পায় নাই নিয়েই যদি গ্র্যাব করতে থাকেন, কথা বলতে থাকেন, তাহলে সামনে আগাবেন কি করে? জাস্ট যেটা পান নাই সেটাকেই ফিক্স করার তালে আছেন, আর যেটা আল্লাহ আপনাকে দিয়েছে সেটাকে আপনি ইউটিলাইজ করছেন না। এই কারণে কৃতজ্ঞতা বোধটা আনতে হবে। প্রতিদিন সকালে উঠে ঘুম থেকে উঠেছেন, এটার জন্য কৃতজ্ঞতা বোধ করুন। বাতাস খাচ্ছেন, এটার জন্য কৃতজ্ঞতা বোধ করুন। ওয়েদারটা আজকে খুব ভালো আছে, এটার জন্য কৃতজ্ঞতা বোধ করুন।
আপনি কোথাও থেকে কোনো একটা জিনিস পেলেন, মানে কোনো একটা হেল্প পেলেন, সেটার জন্য কৃতজ্ঞতা বোধ করুন। খালি কোনো কিছু পেলে কি কৃতজ্ঞতা বোধ করবেন? না পেলে করবেন না? না পেলেও করতে হবে। মনে করেন কোনো একটা জিনিস আপনার থেকে চলে গেল, কোনো একটা ছোটোখাটো ক্ষতি আপনার হলো, আপনি বলেন যে আলহামদুলিল্লাহ, এটার মাধ্যমে হয়তো বড় কোনো ক্ষতি থেকে বেঁচে গেলাম। হতেই তো পারে, তাই না? এইভাবে আপনি আপনার মাইন্ডসেটটাকে যা করছেন সেটা হলো পজিটিভ জিনিসটাকে বড় করে দেখছেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে, যেই জিনিসকে আপনি লাইফে বড় করে দেখেন সেই জিনিসটা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে আপনার আরও কাছে চলে আসে। পজিটিভ বড় করে দেখলে পজিটিভ কাছে আসে, নেগেটিভ বড় করে দেখলে নেগেটিভ কাছে আসে। তাই ওভারঅল সামারি হচ্ছে গ্রাউন্ডিং এবং গ্র্যাটিটিউড, এই দুইটা টু জি যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার লাইফ হয়ে যাবে বাটারের মতো স্মুথ।